থেকে তবে আপনার নতুন প্রজন্ম অধিকার পাবে তবে নতুন প্রজন্ম ইতিহাস পাবে আচ্ছা যদি হাফেজ তৃতমুল লড়াই না করতেন আচ্ছা যদি আস্থা খোল্লা লড়াই না করতেন আজকে যদি সৈয়দুল আবু বাকা সিদ্দিক ফুরফুরাবি লড়াই না করতেন আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু লড়াই না করতেন আজকে যদি সিধু কানু বিরসা মুন্ডা ইনারা ভগৎ লড়াই না করতেন তাহলে আজকে কি আমরা স্বাধীন দেশ পেতাম কিন্তু স্বাধীন হয়ে গেছে সাতাত্তর বছর চলে গেছে আবার নতুন করে এই দেশবাসীকে দেশেরই একদল অংশ মানুষ পুঁজিপতিদের ঘরে সামনে রেখে সেদিন যেমন ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে খুশি করার জন্য আমাদের গোলামত হয়েছিল আজকেও একদল পুঁজিপতিকে সামনে রেখে পুরো দেশটা তাদেরকে বিক্রি করে দিচ্ছে অথেব এই জায়গায় আরেকটা কথা মনে পড়েছে একটু বলে দিচ্ছি এই যে পালগাঁও হামলা হয়েছে এই হামলা অত্যন্ত দুঃখজনক অত্যন্ত নিন্দনীয় এই হামলার পিছনে অনেক রহস্য লুকিয়ে আছে যেমন একটা রহস্য হচ্ছে বর্ডারে লাগোয়া কোন বাড়ি ঘর কোন কোম্পানি কাউকে জমি দেওয়া যাবে না এটা আমাদের দেশের আইন কিন্তু আজকে বর্ডারে লাগোয়া সব জায়গাতে আমাদের দেশের আদানি আম্মানিদের ঘরে জমি দিয়ে দেওয়া হচ্ছে খুব ভালো করে বোঝেন আজকে এই হামলা এর পিছনে অনেক রহস্য দেখা যাচ্ছে সেই রহস্যের মধ্যে একটা রহস্য হলো এটা যেখানে দৈনিক তিন চার হাজার টুডিস যায় সেখানে একটা কোন পাহারাদার বিএসএফ বা সেনা বা পুলিশ কেউ ছিল না কেন এই রহস্যর মধ্যে অনেক কিছু দেখা যাচ্ছে তার মধ্যে আরো একটা হলো এটাই তিনশো কিলোমিটার যেখানে হামলা হয়েছে সেখান থেকে বর্ডার অত দূর থেকে লোক আসলো অস্ত্র হাতে নিয়ে মারলো আবার চলে গেল এ ধরতে পারলো না কিছু একটা রহস্য পাওয়া যাচ্ছে না যায়নি সমাজের কান পাতে অনেকে বলছে বিহার ভোট হয়ে গেছে কলুমা আস্তে আস্তে আউট হয়ে যাবে অর্থাৎ ভোটের জন্য একটা ইস্যু অনেকে বলছে অনেকে এটাও বলছে এই হামলার পিছনে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি যেমন ভারত বর্ষে পাকিস্তানের হয়ে সবথেকে বেশি কাজ করছে কেন্দ্র সরকারের দলের লোকেরা কেন যতগুলো ধরা পড়ছে সব কেন্দ্র সরকারের সঙ্গে তাদের সম্পর্ক পাওয়া যাচ্ছে যারা পাকিস্তান কে খবর দিচ্ছে অতিবেই জায়গা কে অনেকে ডাউট করছে যারা হামলা করেছে তারা মূলত কারা তারা পাকিস্তানের এজেন্ট এই দেশে যারা বসে আছে তাদের মধ্যে থেকে কেউ যে হামলা করে তো কেন ইতিহাস বলছে রাজনীতির জন্য দুশ্চরিত্রের মানুষেরা নিজেদের পরিবার সন্তানকেও খুন করেছে তাই রাজনীতির জন্য গদি বাঁচাবার জন্য এমনও অনেকে বলছে নিজেরাই হয়তো এমন কিছু ঘটনা ঘটতে পারে যাতে মানুষের মাইন্ডটা মুসলিম হিন্দু মুসলিম হিন্দু করা যায় অতএব এই জায়গায় দাঁড়িয়ে থেকে যেমন আমাদের অভাব কালা বাতিল করার লড়াই ঠিক তেমনি পলগয়েতে যারা প্রকৃত আসামি তাদেরকে চিহ্নিত করা হয়েছে তারপরও এখনো কেন ধরা হচ্ছে না তাদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কেন দেওয়া হচ্ছে না এটাও কিন্তু আমাদের আন্দোলনের দরকার আছে না নাই কিন্তু আপনি দেশের দিকে রাজ্যের দিকে কান পেতে দেখেন পলগাঁও আন্দোলনটাও বন্ধ হয়ে গেছে খেয়াল হচ্ছে আন্দোলন বন্ধ হয়ে গেছে এ সব জন একটা সাজানো নাটক অনেক আবার এটাও বলছে এই হামলা করে পুরো দেশে মুসলিম সমাজের উপরে অত্যাচারের স্কিম রোলার চালাবার একটা পরিকল্পনা এটাও অনেকে বলছে তবে আমি আবার ফিরে আসছি যদি আপনারা বলেন এই আইন ওয়াকফ কালা কানুন কে বাতিল করা সম্ভব আছে একটা রাস্তা বললাম কৃষক বন্ধুদের মতো আন্দোলন আপনারা কি ওয়াকফ কালা কানুন মসজিদ মাদ্রাসা কবরস্থান দিন ইসলামের ঐতিহ্য আমার আদের ঐতিহ্য আমরা কি সত্যি দিল থেকে বাঁচাতে প্রস্তুত আছি একটু হাত তুলে বলুন প্রস্তুত আছি হাত আগামী দিন যদি এই মাঠেতে আবার ডাকা হয় আপনারা কি আসতে প্রস্তুত আছেন কালকেই হতে পারে আসতে পারবেন সত্যি বলছেন আসতে পারবেন এইভাবে আন্দোলন করতে হবে রাত বলে নয় দিন বলে নয় মাঠে যাবার সময় বললে হবে না অফিস যাবার সময় বললে হবে না কাজ সময় বললে হবে না আপনাকে আপনার মূল্যবান সময় যতক্ষণ না ত্যাগ করতে পারবেন মূল্যবান কাজও আপনার দ্বারা সম্ভব নয় তাহলে নম্বর ওয়ান কৃষক বন্ধুদের মতো আন্দোলন করতে হবে তাই তো নাকি আর এই কৃষক বন্ধুরা সাকসেসফুল হয়েছিল কি করে আর একটা রহস্য হলো পাঞ্জাব সরকার কৃষক বন্ধুদের সাথে ছিল আপনারাও কি রাজ্য সরকারকে পাশে পাওয়া দরকার আছে না নাই জোরে বলুন দরকার আছে না নাই তাকে আমরা ভোট দেব কি না দেব সেটা আমাদের অধিকার কিন্তু সে এখন আমার রাজ্যের সিএম ছাব্বিশের ভোটের পর আগে পর্যন্ত তার উচিত হবে বাংলার প্রত্যেকটা জনগণকে সমানভাবে দেখা তাহলে পাঞ্জাব সরকার যদি কৃষক বন্ধুদের সাথ দিতে পারে আমাদের ভোট নিয়ে তুমি বারবার ক্ষমতায় এসেছ তুমি বারবার বলেছ মুসলমান ভাই আমাকে জিতিয়েছে আজকে মুসলমান যখন মসজিদ হারাবার ভয়ে কাঁপছে কবরস্থান হারাবার জন্য টেনশনে আছে তার বাপ মাকে কোথায় দাফন বান্ধবের চিন্তা গেছে তুমি বাংলার মুখে দাঁড়িয়ে বলছো দিল্লি চলে যাও এ কথা তোমার মুখে মানাই রে তুমি যদি এই ভুলটা শুধরাতে চাও তোমাকে ছাব্বিশের আগে সুযোগ দিচ্ছি তুমি অবিলম্বে রাস্তায় নামো সুপ্রিম কোর্টে কেস করো তুমি তোমার বিধানসভাতে নিন্দা বিল পাস করো তুমি পাস করো আমার বাংলাতে এই আইন হতে দেব না এই তিনটে কাজ তোমার থেকে আমরা দেখতে চাই আমার সাথে কারা একমত একটু হাত তুলে দেখা নাম্বার সুপ্রিম তোমাকে মামলা করতে হবে টু তুমি তোমার রাজ্যের বিধানসভায় তোমার সংখ্যা তো বেশি তুমি এখান থেকে বিল পাশ করো যে আমার রাজ্যের এমএলএ বলছে হতে দেব না এটা নিয়ে কেস করো তাহলে গুরুত্ব বাড়বে না কমবে তুমি পাঞ্জাব সরকারের মতো যে তোরা কর তোদের থাকা খাওয়া গাড়ি ভাড়া তোদের সবকিছু আমি দেবো আন্দোলন কর কেন তুমি তো নিজেই বলছো আমি বিজেপির বিরুদ্ধে তাহলে বিজেপির বিরুদ্ধে যখন আন্দোলন তোমার তো মাইনাস পয়েন্ট তোমার হেল্প করা দরকার কি ভাই ঠিক তো নাকি কিন্তু না তুমি আমাদেরকে বোকা বানাবার জন্য বলছো বিজেপির বিরুদ্ধে কিন্তু তুমি তো মালদা থেকে আম পাঠাও তুমি তো মাঝে মাঝে জামা কাপড় পাঠাও তুমি তো মাঝে মাঝে আবার কে কি খাবার পছন্দ করে সে খাবারটা পাঠাও তুমিও মাঝে মাঝে রাজ্যে না হলো উড়িষ্যায় গিয়ে এক টেবিলে বসে খাও এগুলো কি তাহলে আজকে প্রমাণ হচ্ছে তুমি আমাদের সেজেছো মূলত তুমি আমাদের নয় যদি এটাই হয় তাহলে এত তোমাকে আমরা জানিয়ে দি আমরা সেই মুসলমান হতে পারে আমাদের মধ্যে অনেক আছে হতে পারে আমাদের মধ্যে অনেক আছে বিভিন্ন সংগঠন কিন্তু মনে রাখবেন এই সংগঠন আগেও ছিল এ জুজিয়াত মাসলালে আলোচনা আগেও ছিল কিন্তু বুদ্ধদেব যখন বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় মুসলমান চুপ করে গিয়েছিল আন্দোলন সেইভাবে না করলো চুপ ছিল ঠিকই কিন্তু ঠিক সময় বুদ্ধদেবের বিরুদ্ধে সুই টিপে জনমের মতো বুদ্ধ সরিয়ে দিয়েছে ঠিক না গো ও আর জীবনে আসতে পারবে এমন জায়গায় তো চলে গেছে কিন্তু আসার উপায়ও নেই কথা মাথায় ঢুকছে না ঢোকে নে কিন্তু তাহলে তোমাকে সাবধান করে দিচ্ছি এটা আমাদেরকে আঘাত দিয়েছে না দেয়নি হা তোমার সঙ্গে কারো পছন্দ ঘটনাও থাকতে পারে মানুষের নিজের স্বাধীনতা আছে কিন্তু তুমি রাজ্যে সি এম হো হো মুসলমান এই সময় এত বড় কথা হা তোমার মধ্যে ঠিক নম্বর কথা আমি ওই সকল আন্দোলন বন্ধুদের বলবো যারা বকাফ কালা কাননের বিরুদ্ধে হঠাৎ করে আন্দোলন করতে নেমেছিলে হে ঠিক আছে তার পরো তো নেমেছিলে কিন্তু হঠাৎ করে আন্দোলন বন্ধ করে গায়েব হয়ে গেলেন কেন করতে বলেছে তাই আপনি আপনি কি আপনার নিজের শুধুটা বোঝেন আপনি কি সমাজের কথা বুঝবেন না আপনি কি জানেন মির্জা ফর কি করেছিল মির্জা ফর সে প্রথমে সিরাজনাথলা শেষ করলো

বলেছি সিদ্দিক যেন আপনার বিরুদ্ধে না বলতে পারে তাই রাজ্যের দালালি সেন্টারে বিরোধী এরকম না হয় আপনি বিরোধী করবেন সেন্টারের আইনের বিরুদ্ধে ঠিক তেমন হুঁশিয়ারও দেবেন আপনি দিল্লি চলে যান বলেছেন এই কথাকে আপনাকে উইড্রো করতে হবে একমাত্র নাকি জোরে বলেন একমাত্র নাকি জোরে বলেন একমাত্র নাকি আমি বলছি না আমাকে নিতে হবে আমায় বাদ আমি খারাপ বলতে নামাকে কিন্তু মসজিদটা কি দোষ করলো মাদ্রাসাটা কি দোষ করলো আজকে মসজিদ যখন বাবরি শহীদ হয়েছিল বাবরিদের প্রত্যেকটা ইট আমাদের জন্য কেঁদেছে বাবরিগের প্রত্যেকটা বালি আমাদের জন্য কেঁদেছে আমাদেরকে ডেকে ডেকে বলেছে হে আমার কও মুসলিম সমাজের মানুষ তোদের খোদার ঘরকে কিভাবে সন্তলরা হত্যা করছে দেখ তুই কি জাগবি না তুই কি উঠবি না আজকে পুরো দেশের মধ্যে চাইছে এখনো কি আমরা জানবো না এখনো কি আমরা উঠবো না তাই প্রথম নম্বর বললাম আন্দোলনের মতো আন্দোলন চলবে না বন্ধ হয়ে যাবে যত আন্দোলন বাংলায় হবে বিশেষ করে বাংলা কেন বাংলায় সংখ্যালঘু মুসলমানের সংখ্যা হলো চল্লিশ পার্সেন্ট শোনো বন্ধুরা শোনো চল্লিশ পার্সেন্ট আমি চ্যালেঞ্জ দিচ্ছি রাজ্য সরকার আমার সঙ্গে ডিবেটে আসুক বা আমার মোকাবেলায় আসুক চল্লিশ পার্সেন্ট হলো বাংলায় মুসলমানদের সংখ্যা যদি চল্লিশ পার্সেন্ট না হতো তাহলে বাংলা ভাগের জন্য এত তাড়াহুড়ো এরা করছে কেন আপনারা জানেন বাংলা ভাগ করতে চাইছে এ খবরও তো রাখি বড় দুঃখ আমার কমের উপরে কেন চল্লিশ পার্সেন্ট কোনোদিন যদি মাথা চারা দিয়ে উঠে বলে এ সমাজের এসসি এসটিদের উপরে জুলুম বন্ধ করো এ সমাজের মতুয়াদের উপরে জুলুম আদিবাসীদের উপরে জুলুম যেটা হচ্ছে বন্ধ করো ওই ভাইয়েরা আমার অপেক্ষায় বসে আছে কবে আমরা তাদেরকে পাশে নেব তাদের ঘরে যদি আমরা হাতটা লম্বা করে দিই যেমন নওসাদ হাত লম্বা করেছে হু করে তারা সব নওসাদের সাথে মিশছে জানেন তো ঠিক এইভাবে তারাও যদি চলে আসে তাহলে এই বাংলায় সংখ্যা লঘু যাদেরকে বলা হচ্ছে মুসলিম আর তাদের মিলিয়ে আমরাই হয়ে যাব যারা এই মুসলিমরা যদি এক হয়ে যায় কিন্তু আমাদের ঘরে আওয়াজ তুলতে হবে তারা চাইছে আমরা আওয়াজ তুলি তো চলে আসুন দ্বিতীয় অপশান হচ্ছে কি দ্বিতীয় অপশান হচ্ছে সুপ্রিম কোর্টে কেস যখন কোন আইন হয়ে যায় ওই আইনকে রুখতে গেলে আইনের দ্বারা রুখতে হবে তাই সুপ্রিম কোর্টে কেস যতটা হয়েছে বড় দুঃখজনক আমি তো ভেবেছিলাম সুপ্রিম কোর্টে হয়তো কয়েক লক্ষ কেস জমা পড়বে আইনের এই কালাকাননের বিরুদ্ধে কিন্তু সেইভাবে একেবারে তুচ্ছ তবে ধন্যবাদ জানাই ওই সকল রাজ্যের রাজ্য প্রধানদের ঘরে सीएम দের ঘরে আটটা রাজ্যের सीएम রাজ্যের প্রধান তারা কেস করেছে তার মধ্যে তামিলনাড়ু সেই সরকার মাত্র 5% মুসলমান তারা সরকার কেস করছে তারা আন্দোলন করছে আর এখানে 40% আমরা কেস করছি না maaf করবে কষ্ট लागले ক্ষমা করবে কেন বুঝে পেরে গেছে আমরা খরিদ হওয়া গোলামেদের হয়ে গেছি তাই গুরুত্ব দিচ্ছে না এই গোলামের সাথ থেকে বেরিয়ে একে জবাব দিতে হবে যে উম্মতে মুহাম্মাদিকে খরিদ করার কোন মা সন্তান জন্ম দিতে পারে না এটা প্রমাণ করতে হবে আমাদের ঘরে আমরা হয়তো দুর্বল আমরা হয়তো যারা দেখেছে। তাদের তাদের স্বপ্নকে আমরা করেছি এই স্বপ্ন আমাদের কেদের ভাঙিয়ে দেখাতে হবে শত শেষ কথা সুপ্রিম কোর্টে কেস চলছে বলে অনেকে আবার বলছে চুপ থাকতে হবে চুপ থাকার জন্য বাবড়ি গেছে তাহলে সুপ্রিম কোর্টে যেমন কেস চলছে চলবে শত শেষ আর একটা অপশন আপনাদের কাছে দিচ্ছি যেটা আমার মধ্যে মত জেগেছে বলতে পারি তো নাকি আপনাদের আবার ব্যথা হবে না তো সেটা হলো এটাই আমাদের সমস্ত মুসলমানকে এক হয়ে আওয়াজ তুলতে হবে প্রতিটা প্রোগ্রাম থেকে প্রতিটা প্ল্যাটফর্ম থেকে সেটা হলো কি বাম কংগ্রেস টিএমসি বুঝি না পুরো দেশে যত সকু সেকুলার দল আছে সমস্ত দলকে সমস্ত জায়গার মুসলমানরা আহ্বান জানাবে আমরা বাংলার মুসলমান আমরা বাম কংগ্রেস টিএমসি কো আহ্বান জানাবো আমরা লাল কালো ব্লু বুঝি না এই ওয়াকাফের বিরুদ্ধে যারা তারা আমাদের বন্ধু ওয়াকাফের বিরোধী যারা নয় তারা আমাদের শত্রু তাই তো নাকি তাহলে এই জায়গায় আসুন আমরা সবাই সংগঠিত হয়ে যে আইন দ্বারা কেন্দ্র সরকার বিল পাশ করেছে আমরা ওই রাজ ক্ষমতা তৈরি করে আমরা বিল পাস করিয়ে আমরা আমাদের অকাবকে ফিরিয়ে লব এর জন্য হতে পারে পাঁচ বছর দেরি হতে পারে দশ বছর দেরি কারো মধ্যে যেতে পারে পাঁচ দশ বছর সব তো ভেঙে ফেলবে না আওয়াজ যখন আপনি তুলবেন যে ক্ষমতায় আসার পর আমরাও সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে যেমন কেন্দ্র সরকার বিল তৈরি করে মসজিদ মাদ্রাসা লিখছে আমরাও সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে আমরাও বিল তৈরি করে অকাবকে ফিরিয়ে লব ওই সময়ে ওই জায়গায় যে কোম্পানি যত কোটি টাকা বাজেট করুক না কেন সব চেষ্টা করলে হতে পারে না পারে না আজকে যদি আমরা বলি আমাদের ঘরে আসুন সমস্ত দল এক হয়ে সেকুলার দল যারা যারা বারবার মুসলমানদের ঘরে বড় ভোটের পছন্দ হয় আসো আমাদের সাথে দাও কি চিয়ারে তিনটে পা তোমাদের থাকবে একটা আমাদের থাকবে ভাগীদারিতে আমরা এক জায়গায় হব কি রাজি আছেন না নাই জোরে বলুন রাজি আছেন না নাই ওই যে চেয়ার দেখছেন না সামনে লাগানো রয়েছে চারটি পায়া আছে দেখুন তিনটে পায়া থাকলে ওই চেয়ারে কেউ বসতে পারবে তো তিনটে তোমাদের বাম কংগ্রেস টিএমসি থাক একটা আমাদের হাতে থাকবে তোমরা গদিতে বসবে বসো কিন্তু সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে এই ওয়াকাব তালা কানুনকে বাতিল করবে এই বিল তৈরি করবে সারা দেশে এই লড়াই ছড়াতে হবে

নাম্বার ওয়ান কৃষকদের মতো আন্দোলন দ্বারা এটাকে রুকা যেতে পারে কিন্তু কৃষকদের মধ্যে গাদ্দার নাই মুসলমানের মধ্যে মুনাফে গাদ্দার আছে এটা ভয় হচ্ছে তাই তাই দ্বিতীয় অপশন হলো কি সুপ্রিম কোর্টে কেস কিন্তু সুপ্রিম কোর্টে কেস তো চলছে সুপ্রিম কোর্টকে সম্মান করি কিন্তু জজ সাহেব যিনি আছেন তিনি আস্তার উপরে বাবরির বিরুদ্ধে রায় দিয়েছিল ওখানে কেস কিন্তু নাকে তেল দিয়ে ঘুমানো যাবে নাম্বার থ্রি যে শক্তি দ্বারা ওরা বিল করেছে ওই রাজ শক্তি দখল করতে হবে আমার কথা কি কষ্ট নিলেন তিন নম্বরটা কি খারাপ লাগলো এতেই মরিছি আমরা আমাদেরকে একদল উলামারা বুঝিয়েছে আমরা নামাজ পড়ব রোজা রাখবো মসজিদ মাদ্রাসালে থাকব পরকালে আমরা জান্নাত লবো এই বুঝিয়ে বুঝিয়ে আমাদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছে যত থাকে একটা আমাদের থাক ধরুন রাজ্যে যে সরকার আছে তিনি ধরুন বসেই আছে সরকারে কিন্তু তিনার পা তিনটে একটা আমাদের যদি লাগানো থাকতো আজকে বলতে পারতোই চেয়ারে বসে দিল্লি যাও

শুনলে আমার তিন হাজার টাকা চলে যাবে আমি আপনাকে জবান দিয়ে যাচ্ছি আমি যে রাস্তা দেখাচ্ছি এই রাস্তায় একটু চলুন হয়তো চলতে গিয়ে একটু কষ্ট হবে কষ্ট যত বেশি হয় ফল তত মিষ্টি হয় আমি কথা দিয়ে যাচ্ছি আমাদের অকাবের এত টাকা আছে প্রত্যেকটা ইমাম কুড়ি হাজার করে টাকা মাসে মাইনে পেতে পারে কেন বুঝছেন না আপনারা কেন বুঝছেন না ভাবছেন আব্বাস সিদ্দিকী সম্মনে চলে গেল আপনি চিল্লাচ্ছে আল্লাহ সাক্ষী রেখে বলছি জাত চাকের কসম করে বলছি জাত পাকের কসম করে বলছি আমি আমাকে নিয়ে এক সেকেন্ডের জন্য ভাবি না আমি আমাকে নিয়ে এক সেকেন্ডের জন্য চিন্তা করি না আমি এমন একটা পরিবারের সন্তান আমার জন্য আপনারা ভিজে দাঁড়িয়ে আছেন আমি এমন একটা পরিবারের সন্তান আমি যেখানে যাই আপনারা ছুটে যান আমি এমন একটা পরিবারের সন্তান আমাকে দেখে হাতে পয়সা গুঁজে দেন আমি এমন একটা পরিবারের সন্তান আমি যদি অন্য কোন জায়গায় চলে গিয়ে বলি তোমার দেশে আমি থাকতে চাই ওয়েলকাম করে নিয়ে নেবে এমন একটা পরিবারের সন্তান আমি আমি আমার দেশে ছেড়ে যাবো কেন আমি আমার দেশকে ধ্বংস দেবো কেন আমি আমার মসজিদ মাদ্রাসা ছেড়ে যাব কেন এজন্য জন্য চিঠাচ্ছি আপনাদের কাছে এসে তাই অনুরোধ করছে আমার ভাইয়েরা ভুল বুঝবেন না আমাকে প্রত্যেকটা উলামা প্রত্যেকটা ইমাম প্রত্যেকটা হাফেজ খোলা ডাক দিচ্ছি প্রতি জুম্মায় ঘরে থাকি আসুন যদি আসতে না পারে কারো হাতে চিঠি লিখে আপনার নাম ফোন নাম্বার দেন যে আমি আপনার সাথে আছি প্রকাশ করব না আপনার নাম একদিন প্রকাশ করব যেদিন আমরা সংগঠিত হয়ে যাব সেদিন প্রকাশ করব আজকে বলুন তো আমরা তিরিশ চল্লিশ হাজার আলেম উলামা ইমাম যদি এক জায়গায় হতে পারে পারি যত কমই হোক এক কোটি মুসলমান আমাদের সাথে আছে কেন প্রত্যেকটা ইমামের যত কমই হোক দুশো পাঁচশো করে লোক হবে কথা ভুল বলছি তাহলে এভাবে যদি আমরা চল্লিশ পঞ্চাশ তিরিশ হাজার আলে মুলামা ইমাম এক জায়গায় হতে পারি তাহলে যত কমই হোক এক লক্ষ যুবক আমাদের পাশে আর আলে মুলামা ইমামদের জন্য যুবকরা বুকে তাজা খুন দিতে রাজি আছে ঠিক না বেটি গো বলো দিতে পারবে না পারবে না সামনে তোমার নবীর অরিসকে অপমান করা হবে তোমাদের সামনে তোমার নবীর অরিসকে মারা হবে তোমরা যুব সমাজ কি চুপ থাকবে এই গতকালকে পরশু দিনে আমার আমানুল্লাহ ভাই রয়েছেন উনি উনি সময় নেই বলে বলতে পারেন ওটা আমি বলে দিয়ে যাচ্ছি তিনজন আলেম মানুষ তারা বাজারে গেছে প্রয়োজনের জন্য তাদেরকে অপমান করেছে তাদেরকে বেউজ্জুতি করেছে যে অপমান যে বেউজ্জুতিটা একটা আলেমের সঙ্গে হয়েছে বলে খুলে

আমি তবে হ্যাঁ কাজ করেই করা হবে কিন্তু খবর পেলে আপনাদেরকে যেতে হবে খাওয়া কি বলে গাড়ি ভাড়া খাওয়া দিতে পারবো না দিল থেকে বলুন ব্রিগেড হওয়া দরকার আছে না না এটা একদিকে যেমন অকাপের ব্যাপার আর আমার আগে বলছিলেন অকাপ ক্রিকেট করলেই যে অকাপ হয়ে যাবে এমনটা নয় কিন্তু এখন ক্রিকেটটা আমাদের চ্যালেঞ্জ এসে গেছে কেন মুসলমানদের দেওয়া হবে না কেন মুসলমানদের দেওয়া হবে না যদি সেখানে আমার হিন্দু ভাইয়েরা তারা তাদের গীতা পাঠের জন্য পেতে পারে হান্ড্রেড ঠিক করেছে পাবে না কেন তাদেরও তো ক্রিকেট আমি বিরোধী নয় কিন্তু সবাই যদি পায় বাম পাবে কংগ্রেস পাবে টিএমসি পাবে বিজেপির মতো অপদার্থ দেশ

এই আশা রাখছি আর কথা বাড়াচ্ছি না বুঝতেই পারছেন আবার মেঘলা হয়ে আসছে যদি আরো পানি হয় হোক আল্লাহ আমাদের পরীক্ষা নিতে পারেন ঠিক না বেটি যে বান্দা তুমি তোমার জন্য চিল্লাচ্ছ না আমার জন্য চিল্লাচ্ছ দেখতে তো হবে কি দেখবে না নিজের স্বার্থে চিল্লালে ঠান্ডা থেকে বেরোবে না রোদ থেকে বেরোবে না একটু কেউ যদি বলে গোলাগুলি করলে দুশ্মন হয়ে যাব আর করবে না আর আল্লাহ রসুলের সারতে হলে এই কথাই বলবে রাজ্য সরকার তুমি যদি আমার অতাপের বিরুদ্ধে হও তোমার সঙ্গে আমি চ্যালেঞ্জ দিচ্ছি তুমি সব থেকে বড় দুশ্মন আমাদের কত ঠিকিনা বেটি হাত থাকতে পারে তোমার পুলিশ সব থাকতে পারে কিন্তু তুমি আমার মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে গেলে আমি তোমাকেও চিনি এটা হবে আল্লাহ ও রসুলের জন্য যা কথা সংক্ষেপ করছি আপনারা সুস্থ থাকেন ভালো থাকেন ঘরে গিয়ে শোষের তেল ভালো করে মাথায় দেবেন দিয়ে গোসলটা করে নেবেন বিসমিল্লাহ বলে মাথায় পানি দেবেন সব যা রোগ ছিল আর বেড়ি চল যাবে

সর্ব সর্বধর্মের মানুষের ঐক্য ভারত সর্ব সর্বধর্মের মানুষের ঐক্য ভারত সংবিধান ভারত সংবিধান ভারত সেনাবাহিনী সেনা বাহিনী দল ভারত বর্ষের প্রশাসন দল ভারত বর্ষের প্রশাসন আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে ভয় করবেন না দেশের সঙ্গে কখনো গাদদারি করবেন না গাদ্দারদের সাথও দেবেন না আসসালামু আলাইকুম অনেক কষ্ট দিলাম অনেক আগ কষ্ট দিলাম অনেক কিছু বললাম কেউ ব্যথা নিয়ে যাবেন না আবার বলছে আলেম ওলামা ইমাম ভাইরা গোপনে হলো নামটা লিখান আপনার সুখে দুখে থাকবো পাশে আসসালামু আলাইকুম